বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে, আমি সর্বোচ্চ কয়টা বাড়ি একসাথে কিনতে পারবো? আমি বর্তমানে কেয়ার ওয়ার্কে আছি। আমার বাবা bangladesh থেকে ১ কোটি টাকা আনবে হুন্ডি দিয়ে, সেটি কিভাবে আমার অ্যাকাউন্টে রাখব? যিনি ওয়াও কাভার ড্রাইভ, তার প্রশ্নটাও ওয়াও টাইপের এবং কিছুটা বেয়াক্কেল প্রকৃতির, ঠিক আছে? অনেক বেয়াক্কেল প্রকৃতির মানুষ আছেন যারা কোনো কিছু চিন্তা ভাবনা না করে কোনো বিষয়কে দিয়ে দেন, যেটা মনে হয় যে সব চাইলে সমাধান হবে। প্রথমত আপনি হুন্ডি করে আনবেন, এটা অবৈধ এবং এটা একটা ফৌজদারি অপরাধ। সে বিষয়ে আপনি আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন একটা ওপেন প্ল্যাটফর্ম। আমরা বলছি না যে গোপন কোনো প্ল্যাটফর্ম আমরা আপনাকে কোনো ধরনের সুন্দর কোনো অ্যাডভাইস করবো, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ গোপন কোনো কর্মকাণ্ড, গোপন কোনো প্ল্যাটফর্ম নিয়ে TV3 Bangla কাজ করে না। তো প্রথমেই আপনাকে বলি ওয়াও, আপনি প্রশ্নটাও করেছেন ওয়াও, ১ কোটি টাকা আনবেন আপনি হুন্ডি করে, আপনি এই চিন্তা থেকে দূরে সরে যান। আপনি যখন হুন্ডি করে আনবেন, বাপ বেটা দুজন আপনাদেরকে জেলের ঘানি টানতে হবে এদেশে, ঠিক আছে? তো আপনাকে সতর্ক করে দিচ্ছি, TV3 বাংলার সকল দর্শককে বলেছি, TV3 Bangla কখনো কোনো অন্যায় কিংবা কোনো অপরাধকে প্রশ্রয় দেয় না। কোনো ফৌজদারি অপরাধে জড়িত হয়ে কেউ কোনো ধরনের আনডিউ অ্যাডভান্টেজ লাভ করবেন ইমিগ্রেশনের কিংবা এদেশের বিভিন্ন ফ্যাসিলিটি থেকে, TV3 Bangla সেজন্য প্রতিষ্ঠিত হয়নি। TV3 Bangla আপনাদেরকে সঠিক পথটা দেখাবে, সুন্দর পথটা দেখাবে। একটু আগেই একজন দর্শকের প্রশ্নের উত্তরে আমরা বলেছি যে আপনি সত্যের ভেতরে, তখন আপনি বিভিন্নভাবে সহানুভূতিগুলো পাবেন, এমনকি আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনাকে বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে, এটার সাথে আপনি সর্বোচ্চ কয়টা বাড়ি একসাথে কিনতে পারবেন? আপনি কোটিখানেক বাড়ি একসাথে কিনতে পারবেন, কিন্তু সেগুলো আপনি রিকোয়ারমেন্টস ফুলফিল করে, যদি আপনার সেই সামর্থ্য থাকে সেটা অন্য। তবে নতুন আইনের অনেক কিছু আসছে যেগুলোতে একজনের কটা বাড়ি থাকতে পারবে সেটার হয়তো একটা লিমিটেশন তৈরি হতে পারে ভবিষ্যতে। তো আমার মনে হয় যে এই দর্শকের উচিত একসাথে 2 থেকে 3 ধরনের আইনজীবীর সাথে দেখা করা। এক ধরনের আইনজীবী যারা ইমিগ্রেশন নিয়ে ডিল করেন, আরেক ধরনের আইনজীবী হচ্ছেন যারা ট্যাক্সেশনের বিষয়াদি নিয়ে ডিল করেন, আর হচ্ছে আপনি ক্রিমিনাল লয়ারও আপনার দেখা উচিত যে কিভাবে আপনি ক্রাইমের হাত থেকে বাঁচতে পারেন।
অনেক সুন্দর করে ব্যারিস্টার স্যাম জবাব দিয়েছেন যে আইনটা আপনাকে সবচেয়ে আগে ধরবে, সেটা বলছে anti money laundering act, AML বলা হয়, সেটা ধরা পড়বেন। আপনি ১ কোটি টাকা bangladesh এর বাজারে অনেক টাকা, ১৫০ টাকা হারে যদি আপনি এটাকে কনভার্ট করেন ৬৬,০০০ পাউন্ড, ৬৬,০০০ পাউন্ড। ভালো কোনো বাড়ি কিনতে গেলে ৬৬,০০০ পাউন্ড ডিপোজিট লাগে, মর্টগেজ তো লাগবেই। সুতরাং bangla টাকায় ১ কোটি টাকা বলে অনেক যদি বাহাদুরি জমিদারি করি, বিলেতে কিন্তু সেটা কিছু নয়।
সুতরাং ওটা আপনার মনে রাখতে হবে। ব্যারিস্টার সাইমের সাবধান বাণীগুলো শুনান। তিনি tax lawyer, immigration lawyer, criminal lawyer, কেন কি জেলে যাইতে হতে পারে, সেই জন্য ক্রিমিনাল লয়ার কথা ব্যারিস্টার সাইম সাবধান করেছে। একটু এই জিনিসগুলো মনে রাখেন।
একটু একটা বিষয় যোগ করি নাশিদ ভাই, কেন আমি ট্যাক্স লয়ার কথা বললাম, কিংবা ট্যাক্সের সাথে অ্যাকাউন্টেন্টসরাও হয়তো তারাও ভালো জানেন, সুতরাং তাদের সাথে, কারণ আপনি যখন কোনো একটা অর্থ বাইরে থেকে আনবেন সেটার উপর ট্যাক্স আরোপিত হবে কি হবে না সেটাও আপনাকে দেখতে হবে। আমি নিজে ডিল করেছি এরকম দু একটা বিষয় যেখানটাতে আপনার মিলিয়নের উপর ঢুকিয়ে ফেলেছে, ঠিক আছে? তখন আপনার এই যে ইয়ে থেকে আপনার ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে তাকে ধরা হয়েছে এবং পরবর্তীতে অনেক ঝামেলায় পড়েছে, আপনার পুলিশ কেস থেকে শুরু করে অনেক ধরনের জটিলতাতে। সুতরাং সমস্ত কিছু জেনে তারপরে ওয়াও কাভার ড্রাইভ করবেন, ঠিক আছে? ওয়াও দিয়ে কাভার করতে হলে যে ড্রাইভটা লাগবে সেই ড্রাইভটা আগে বুঝতে হলে আপনাকে অনেক আইনজীবীর সাথে দেখা করতে হবে।
ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.